রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালাসা, তিন শ্রেণীর মানুষ রয়েছে, লা তাদখুলুনাল জান্নাতা আবাদা, তারা কখনো জান্নাতে যাবে না, তারা জাহান্নামে যাবেই। তিন শ্রেণীর মানুষ রয়েছে, তারা কখনো জান্নাতে যাবে না, তারা জাহান্নামে যাবেই। তার এক শ্রেণীর মানুষ হচ্ছে মদমিনুল খামর, যারা নিয়মিত বিড়ি, তামাক, জর্দা, সিগারেট, গুল, নেশাদার দ্রব্য খায়, পান করে, তারা জাহান্নামে যাবেই। দেখি আজকে উপস্থিত সবাই আছেন, হক গ্রহণ করতে পারেন কিনা। আজকে এখন বলেন, জিন্দেগিতে আর কোনোদিন সিগারেট মুখে দিব না, বলেন দেখি। হক গ্রহণ করা কত কঠিন দেখা যাবে, হক গ্রহণ করা কত জটিল। এক কথাতেই মনের ভিতরে 19-20 করছে যে কেমনে এটা গ্রহণ করি, টিকতে পারি কিনা। তবে মনে রাখবেন, মানুষই টিকতে পারে, পশু প্রাণী পারে না। হক গ্রহণ করতে কে পারে? মানুষই পারে, পশু প্রাণী পারে না। পশু প্রাণীর উপরে এই বিধান দেওয়া হয়নি। দুই, রাজলাতু মিনান নিসায়ে, পুরুষের বেশধারী নারী, যেসব নারী পুরুষের পোশাক পরে এরা জান্নাতে যাবে না। রাস্তাঘাটে, ঢাকা শহরে, ডুমনি বাজারে, যেখানে সেখানে যেসব নারীকে দেখছেন গেঞ্জি গায়ে দিয়ে জিন্স প্যান্ট পরে চলছে, এরা সব জাহান্নামে যাবে। আমি অনুবাদক, 1450 বছর পূর্বে তিনি মুখ দিয়ে যা বলেছেন ওটা আরবিতে আছে, ওটা আমি অনুবাদ করে শোনালাম। সারা পৃথিবীর মানুষের শতকরা হাজারে 999 জন লোক জাহান্নামে যাবে। প্রতি হাজারে 999 জন লোক জাহান্নামে যাবে। আর একজনের বসার জায়গা হলো 250 মাইল। একজন জাহান্নামীর গায়ের চামড়া হবে 42 হাত মোটা। একজন জাহান্নামীর ডান কাঁধ থেকে বাম কাঁধের ব্যবধান হলো একটা দ্রুতগামী ঘোড়া 3 দিন 3 রাতের পথ। একজন জাহান্নামীর উরু রান হবে বাইজা পাহাড়ের সমান মোটা। বাইজা পাহাড় হলো 39 কিলোমিটার লম্বা। একজন জাহান্নামীর দাঁত হবে ওহুদ পাহাড়ের সমান। ওহুদ পাহাড় হলো 4 কিলোমিটার প্রশস্ত আর 8 কিলোমিটার লম্বা।
আর জাহান্নাম বলতে শুধু নারী আর নারী, জাহান্নাম বলতে শুধু নারী আর নারী, জাহান্নাম বলতে শুধু নারী আর নারী, কিছু পুরুষ দুই একজন। আপনার মেয়ে হাজার হাজার মানুষকে পাপী করছে, নগ্ন হয়ে চলে, আপনার মেয়ে জান্নাতে যাবে এটা আপনি কি করে বুঝলেন? আর আপনি জান্নাতে যাবেন এটা আপনি কি করে বুঝলেন? আপনার মেয়েকে যদি 10,000 মানুষ দেখে থাকে নগ্ন অবস্থায়, 10,000 মানুষের যত পাপ করেছে আপনার মেয়ে একাই তত করেছে। 10,000 মানুষের যত পাপ করেছে আপনি একাই তত পাপ করেছেন। এক পাপ তিন ভাগে বিভক্ত। 10,000 মানুষ, আপনি আর আপনার মেয়ে, এই তিনজন। এবার তিনজনে 3 10 হলো 30। আপনার মেয়েকে যদি 10,000 মানুষ নগ্ন অবস্থায় দেখে থাকে, তাহলে 10,000 মানুষ পাপী। 10,000 মানুষ যত পাপ করেছে আপনার মেয়ে একাই তত করেছে। আপনার মেয়ে একাই যত করেছে আপনি একাই তত করেছেন। কেন? জন্ম দিয়েছেন আপনি, আমি দিনি। জন্ম দিয়েছেন আপনি, জবাব দিব আমি, এটা আপনি কি করে বুঝলেন? ওই যে এখনো আপনার মেয়ে ওই ঘরে বসে আছে মাথায় কাপড় না দিয়ে, জবাব আমি দিব? ওকে হিন্দুর মেয়ে, ওকে ইহুদির মেয়ে? শরম হয় না, লজ্জা হয় না? বিবাহ করেছেন কেন? আপনি মুসলিম নন, খারাপ লাগে না? লজ্জা থাকা উচিত। লজ্জা কি বেঁচে খেয়েছেন? মেয়ে নগ্ন হয়ে চলে কেন? আপনি মুসলমান নন, লজ্জা লাগে না, খারাপ লাগে না? লজ্জা কি বেঁচে খেয়েছেন? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল হায়া ওয়াল ঈমানু কারনাউ জামিয়া, লজ্জা এবং ঈমান দুটো একসাথে জমা ধরে আছে। আচ্ছা ভাই, ওই ছেলেটা ও উঠে যাচ্ছে, আপনি খেয়াল করছেন না কেন? ও তো কথা বুঝতে পারে না, আর যার সামনে দিয়ে যাবে ও তো কথা ধরতে পারবে না। আমি তো আর আপনাকে কোনো কাহিনী শোনাতে আসিনি, আপনি ওইটা মনে করবেন না। পাথরের মতো বসে থাকতে হবে, প্রত্যেকটা কথাকে মনে করতে হবে 1 কোটি টাকা মূল্য। ওই যে দোকানে এখনো বসে আছে, আপনি যান ওখানে বসে থাকেন, এখানে এসেছেন কেন? ওই যে দোকানে বসে আছে, চা খাচ্ছে, ওটা জবাব আমি দেব? ওর বাপ ওকে জন্ম দিয়েছে, ওর বাপ জবাব দিবে, আমি দিব কেন? ও জানে না যে আব্দুর রাজ্জাক সাহেব কথা বলতে এসেছে, আমি টিভি নিয়ে বসে আছি কেন? ও বুঝতে পারে না যে আমি দোকানে বসে আছি কেন? আব্দুর রাজ্জাক সাহেব কোনোদিন রূপক কথা বলে না, এটা তার জানা নাই, তার বাপ জানাতে পারেনি। জন্ম দিতে হলে আগে ক্ষমতা অর্জন করতে হবে, তারপরে আপনাকে হিসাব করে আমাকে কথা বলতে হবে। কে বলেছে? আমার হিসাবের লোক একজন, যার নাম মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
জন্ম দিয়েছেন আপনি, জবাব আপনি দিয়েন। ওই যে দোকানে বসে আড্ডা পিটছে, ওই জবাব আপনি দিয়েন। জবাবের জন্য প্রস্তুত হয়ে থাকেন। জাহান্নাম আপনার জন্য তৈরি করা হয়েছে, পশু প্রাণীর জন্য নয়। জাহান্নামে পশু প্রাণী যাবে না, মানুষই যাবে। আপনি অপেক্ষা করুন। মেয়ে দিয়ে জাতিকে পাপী করিয়ে নিয়ে জান্নাত কিনবেন মানে? এই হিসাব কি করে হলো? জান্নাত কি পৈতৃক সম্পত্তি বা জান্নাত কি বাপের জমি? পৈতৃক সম্পত্তি জান্নাত। যে জমি চাষ এদিক দিয়ে করি না হলে ওই দিক দিয়ে করি, তো লোকের কি?